নানান ত্যাগ তিতিক্ষা ও চড়াই উতরাই পেরিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে দেশ তৃতীয়বারের মতো স্বাধীন হয়। স্বাধীন ক্যাম্পাসে উচ্ছ্বাসিত শিক্ষার্থীরা মনের মাধুরী মিশিয়ে স্বপ্নের ফ্লোরে বিজয়ের আঙ্গিকে ইসলামী বিশ্ববিদ্যালয়কে নতুন রঙে এঁকেছে। এ যেন রং তুলির আঁচড়ে ফুটে ওঠা স্বাধীনতার ভাষা।
চারুকলাতে পড়ার পরেও আমরা এভাবে ক্যাম্পাসে কখনো গ্রাফিতি করতে পারিনি, কিন্তু আমরা এখন করতে পারতেছি। আমাদের গ্রাফিতি করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই নতুন bangladesh দেশের একটা সাম্প্রদায়িক চেতনাকে তুলে ধরা।
তুলির প্রতিটি আঁচড়ে রয়েছে বিজয়ের বার্তা। এক একটা গ্রাফিতি যেন স্বাধীনতার স্মারক। গত কয়েকদিন ব্যাপী এমনই সৃজনশীল গ্রাফিতির কর্মসূচির ফলে ইসলামী বিশ্ববিদ্যালয় পেয়েছে এক অনন্য রূপ। দেখা যায় ছাত্রছাত্রীরা তাদের অর্জিত স্বাধীনতা উদযাপনের উদ্দেশ্যে ক্যাম্পাসে ভোর হতে দুপুর কিংবা বিকেল পর্যন্ত এঁকে চলেছে নানা রকমের গ্রাফিতি।
গ্রাফিতি করার মূল উদ্দেশ্য হলো বর্তমানে bangladesh এর পরিস্থিতিকে তুলে ধরা এবং ভবিষ্যতে bangladesh এর সমৃদ্ধির কামনা আমাদের এই শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরা।
ক্যাম্পাসের টিএসসি, প্রধান ফটক, বিভিন্ন অনুষদের দেয়াল ও আবাসিক হলগুলোতে আলপনার ছোঁয়ায় শিল্পকর্ম আঁকছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আলপনা, গ্রাফিতি ও প্রতিবাদী বিভিন্ন স্লোগান আর কবিতার লাইনে ভিন্ন এক রূপ ধারণ করেছে রূপের রানী সবুজে ঘেরা ১৭৫ একরের ক্যাম্পাস।
আমরা ছোটোখাটো কিছু স্পন্সরশিপ পেয়েছিলাম বাজার বা এগুলো অনেকগুলো জায়গা থেকে স্পন্সরশিপ আসছে। তো এগুলো থেকে নিয়ে সবাই এখনও শর্টেজ আছে রঙের, এখনও সেগুলো আমরা নিজেরা ফান্ডিং দিয়ে দিয়ে করছি।
শিক্ষার্থীদের কার্যক্রমের মাধ্যমে বোঝানো হচ্ছে এই bangladesh সবার, কোনো স্বৈরাচারের ঠাঁই নেই এদেশে। ছাত্র সমাজ একতাবদ্ধ হয়েছে সব অনিয়মের বিরুদ্ধে।